আচ্ছা, আমাকে পুরীর টোটা গোপীনাথ মন্দিরের রহস্যটা একটু বলো।
তুমি জানো না এটা?
না।
এটা তো অনেকেই জানে গো।
বেশ, বলো তো।
তো কি হয়েছিল, অনেক দিন আগে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু ওই মন্দিরে কিন্তু মেন পুরোহিত ছিলেন, হ্যাঁ, উনি কিন্তু ভগবানের সেবা পুজো সব কিছুই করতেন। তো আস্তে আস্তে সময় যায়, তারও বয়স হয়, তো তার হাঁটু ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথার জন্য সে কিন্তু ভগবানের পুজো ঠিকঠাক মতো করতে পারছিলেন না। বা পুজো দেওয়ার পরে দেখবে চন্দন ফোঁটা দেওয়া হয় কপালে, সেগুলো দেওয়ার জন্য কিন্তু তার কোমর বা হাঁটু কিন্তু তাকে সাপোর্ট করছিল না।
আচ্ছা।
তো কি হয়েছিল তখন, তার একদিন হঠাৎ সে পুজো দেওয়ার পরে যখন চন্দন ফোঁটা লাগাতে যায় ভগবানের কপালে, তখন সেই চন্দনের ফোঁটাটা কপালে না পড়ে চোখে নাকে পড়েছিল। তো সেই দেখে মহারাজ আর কি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং নির্দেশ দেন যে পরের দিন থেকে যেন চৈতন্য পুজো না করে অন্য পুরোহিত দ্বারা এই মন্দিরে পুজো করানো হয়। তো সেই রাত্রিতেই মহারাজ ভগবানের কাছ থেকে, গোপীনাথের কাছ থেকে স্বপ্নাদেশ পান যে এই মন্দিরে পুজো আগে যেভাবে হতো এবং যে করতো তার দ্বারাই যেন পুজো করানো হয়। তো স্বপ্নাদেশ পেয়ে মহারাজ পরের দিন যথারীতি চৈতন্য মহাপ্রভুর কাছে যান এবং ক্ষমা চেয়ে নিয়ে তাকে আবার পুজো করার জন্য নির্দেশ দেন। চৈতন্য মহাপ্রভু যখন পুজোর মানে কি বলবো ভোগ নিবেদন করার জন্য যখন মন্দিরের ভেতরে যায়, যখন গেট খোলে তখন দেখে যে দণ্ডায়মান অবস্থায় যখন গোপীনাথ দাঁড়িয়েছিলেন সেই মূর্তিটি না হয়ে দেখছে যে ভগবান এরকম করে আসন ঘেরে বাবু বাবু সোনার মতন বসে আছে। তো এই দেখে তো সবাই মানে হতচকিত, সবাই অবাক হয়ে গেছিল যে ভগবানের এত মহিমা। তো এই হচ্ছে টোটা গোপীনাথ মন্দিরের রহস্য। তো সবাই কমেন্টে একবার জয় জগন্নাথ, জয় গোপীনাথ লিখে যেও। Thank you.